রহমান লিটন, মেয়র পৌরসভা কালিয়া।
নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার। মেট্রোর দুই কালে মেয়র সাহেবের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালিয়া ইমাম পরিষদ কর্তৃক আয়োজিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গ কটূক্তির প্রতিবাদে আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান সম্মানিত সভাপতি আমাদের সবার প্রাণ প্রিয় হুজুর আব্দুর রহমান সাহেব, উপস্থিতি সকল মুসলিম বীর জনতা, আসসালামু আলাইকুম। আমি সামান্য দুটি কথা বলবো। প্রথমে আমাদের সরকারের কাছে উদাত্ত আহ্বান করব, ওই মাইক্রোকে যতক্ষণ পর্যন্ত ফ্রান্সের সরকার তাকে আইনের আওতায় এনে ফাঁসির রায় দিয়ে ওই কার্যকারিতা না করা পর্যন্ত বাংলাদেশ থেকে তাদের সকল ধরনের পণ্য আমদানি রপ্তানি বন্ধ করা হোক এবং এবং তাদের তাদের হাই কমিশনার বন্ধ করা হোক, তাদের আইনের আওতায় এনে ফাঁসির রায় কার্যকর করলে আমরা তাদের সাথে যোগাযোগ করব, তা না হলে আমরা তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। আমরা বীরের জাতি, আমরা মুসলমান জাতি, আমরা কখনো পিছপা হই না, আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, পিছতে পারি না। হাজার হাজার শহীদ হয়ে যাবে, তাও পিছনের দিক ফেরবে না, বুকের তাজা রক্ত এরা ঢেলে দিবে। তাই আমি ওই সরকারের কাছে আহ্বান করব, যত দ্রুত সম্ভব এই ফ্রান্সের সকলকে বয়কট করে আমাদের নবীর কটূক্তির যতক্ষণ পর্যন্ত সুবিচার না হবে ততদিন আমাদের এই মুসলিম ভাইরা রাজপথে এই আনন্দ মিছিল, শোক মিছিল, সব ধরনের সব প্রতিবাদ আমরা করে যাব এবং অব্যাহত রাখবো। এই আশাবাদ করে আমি এই কালের জনতার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মেট্রোর দুই কালে জুতো মারো তালে তালে, ইসলামের শত্রুরা। নারায় তাকবীর।
আলহামদুলিল্লাহ, সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আলমগীর হোসেন, বাহিরদিয়া মাদ্রাসা।
ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।